আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? নতুন শোরুমে কিন্তু চলে আসলাম নতুন ডিসকাউন্ট নিয়ে, মাত্র 350 টাকায় দামি দামি থ্রি পিসগুলি, একেবারে কটন থ্রি পিস। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু পেয়ে যাবেন। জননী পার্সেলের পরেই কিন্তু হচ্ছে আমাদের নতুন শোরুম রয়েছে, দ্বিতীয় তলায় আমরা কিন্তু হচ্ছে শোরুমটা নিয়েছি। আলহামদুলিল্লাহ, যেই ড্রেসগুলি আজকে 350 টাকায় দিব, শুধুমাত্র শপে এসে নিতে হবে, অনলাইনে কিন্তু দেওয়া যাবে না। নতুন শোরুমটা চিনে গেলেন যে আমাদের নতুন শোরুমটা কোথায় অবস্থিত, এই ডিসকাউন্টের উছিলায়। এর জন্য আমরা দামি দামি থ্রি পিসগুলি মাত্র 350 টাকা করে দিচ্ছি। ওরে সর্বনাশ, এইটাই কিন্তু বিলাল এন্টারপ্রাইজের শ্রেষ্ঠ ডিসকাউন্ট। এটা দেখেন প্যাটেলের ড্রেস, এটা হচ্ছে সম্পূর্ণরূপে প্যান্টের কাপড়টা, কাপড় কোয়ালিটি অনেক ভালো দিয়েছি। আর এগুলি কিন্তু হচ্ছে আমরা 650 টাকা করে সেল করতাম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মাত্র 350, অনলি ফর 350। কমলের থ্রি পিস, ও মাই গড, এই ড্রেসও নাকি শপে এসে নিতে হবে, মাত্র 350 টাকা। এটা হচ্ছে চুন্ডি ডিজাইনের মধ্যে হচ্ছে, এটা হচ্ছে কালামকারী যে জয়পুরি ড্রেস, এটাও পাবেন মাত্র 350। অনেক আপুরা বলতে পারেন যে ভাইয়া এই ড্রেস এর আগে অনেকবার চেয়েছিলাম, বাট কেউ দেন নাই আমাদেরকে, 350 500 টাকাও দেই নাই, মিনিমাম 550 টাকা দিয়েছি, তারপর হোলসেল প্রাইসে। বাট এখন সবার জন্য আমি চাই শোরুমে এসে নিয়ে যান আপুরা। শোরুমটা চিনে গেলেন, আমাদের শোরুমে 350 টাকা কি ড্রেস রয়েছে, মাশাআল্লাহ, এটাও পাবেন 350। ও মাই গড, এই ড্রেস চোখ বন্ধ করে নেওয়া যায়, মাত্র 350। জননী পার্সেলের পরেই কিন্তু হচ্ছে আমাদের শোরুমটা রয়েছে। জননী পার্সেলের পরে, জননী পার্সেলের যে পার্সেল যেখানে বুকিং দেয় তারপরেই হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। তারপরে আমাদের লোকগুলি দেখতে পারবেন, আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে বলবেন যে ভাইয়া কোথায় আসলে এই ড্রেসগুলি নেওয়া যাবে। ওরে সর্বনাশ, এটি কি দিলাম, মাত্র 350। আগামীকালকের শ্রেষ্ঠ অফার, সকাল 10টার দিকে কিন্তু হচ্ছে আমাদের শোরুমগুলি খোলা হবে। আলহামদুলিল্লাহ, যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্টগুলি পেয়ে যাবেন মাত্র 350 টাকার মধ্যে। এই ড্রেস 650 টাকা প্যাটেলের ড্রেস, শুধু এক পিস দুই পিস নিয়ে আজকে ভিডিওতে আসি নাই, কত পিস ড্রেস রয়েছে 350 টাকার কিন্তু হচ্ছে এখানে টেক লাগানো রয়েছে। এই সব 350 টাকার কালেকশন, এখান থেকে শুরু করে সব 350 টাকায় পাবেন মাশাআল্লাহ। যেদিকেই তাকাই ওদিকেই 350। আমি বলবো কালকে সকাল সকাল ব্যাগ ভর্তি টাকা নিয়ে চলে আসেন, শপে আসবেন, প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের হেডশোরুমে এসেও যোগাযোগ করলে হবে, ওখানে আমাদের লোক গেলে থাকবে, লোকগুলো আপনাদেরকে নতুন শোরুমে পরিচয় করে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।